এসআর ক্রিপ্টোবিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, কিছুদিন আগে আমি আপনার সাথে একটা নতুন প্রজেক্ট শেয়ার করেছিলাম যেটার নাম আছে Hifami। তো আমি বলেছিলাম যে আপনারা গেম খেলার মাধ্যমে এখান থেকে কিছু পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন এবং সেটা সরাসরি আপনারা বাইন্যান্সে Withdraw করতে পারবেন। তো আমি অ্যাকাউন্ট তৈরি করা সেই ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম এবং কিভাবে কাজ করবেন সেটা সেই ভিডিওতেও দেখিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি কিছুদিনের ভিতরে আপনার আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে আসবো যেটাতে আপনারা এই Hifami থেকে কীভাবে Withdraw করবেন এবং কিভাবে বেশি করে ইনকাম করবেন। তো এই দুইটা প্রসেস আমি একটা ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন। তো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা এখন পর্যন্ত এই Hifami-তে জয়েন করেননি তারা ভিডিও ডিসক্রিপশান বক্সে যাবেন। ভিডিও ডিসক্রিপশান বক্সে গেলে দেখতে পাবেন Hifami Account Create, নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঠিক এই জায়গাতে এসে পৌঁছে যাবেন এবং এখানে আসার পর আপনি সর্বপ্রথম জয়েন অপশানে ক্লিক করে জয়েন করে নেবেন এবং এখানে দেখেন অ্যাকাউন্ট তৈরি ভিডিও লেখা আছে, এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি একটা প্রসেস ভিডিও পাবেন, সেই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং কীভাবে কাজ করবেন সেটা ওই ভিডিওতেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো এবার আছে যে কীভাবে Withdraw করবেন এবং তারপরে আমি দেখিয়ে দেবো যে কীভাবে বেশি ইনকাম করবেন। তো প্রথমে উইথড্রটা কীভাবে করবেন, দেখেন আমার কিন্তু এখানে ব্যালেন্স জমা আছে, আমি এখন পর্যন্ত একবারও Withdraw করিনি, ঠিক আছে? তো আমি লাইভে আপনাদের সামনে Withdraw করে দেখাবো। তো Withdraw অপশানে ক্লিক করার পর এখানে দেখেন আমরা তিনভাবে কিন্তু Withdraw নিতে পারবো। সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার এই যে দশ ডলার হলে Withdraw করতে পারবো এবং একটা হচ্ছে তিরিশ সেন্ট হলে এবং আরেকটা হচ্ছে এক ডলার হলে। এই দশ ডলারটা আপনার প্রথম থেকেই থাকবে এবং এটা এক সপ্তাহ পর, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন নিয়মিত কাজ করবেন এক সপ্তাহ পর আপনার এটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং আপনি যখন টানা এক মাস যখন কাজ করবেন তখন এই এক ডলার হলে Withdraw এই সিস্টেমটাও কিন্তু আপনার চালু হয়ে যাবে, ঠিক আছে? তো Withdraw করার জন্য আমি এই অপশানটাকে চুজ করব, যেহেতু আমার দশ ডলার হয়নি এই অপশানে ক্লিক করব। করার পর যে Withdraw লেখা আছে Withdraw অপশানে ক্লিক করব। তো Withdraw অপশানে ক্লিক করা মাত্র এখানে আমাদেরকে দেখাচ্ছে যে ইউএসডিসি ইউএসডিসি আমাদেরকে পেমেন্ট করবে। ইউএসডিটির মতনই এটা কিন্তু একটা নেটিভ কয়েন, ঠিক আছে? তো এখানে বলছে অ্যাড্রেস দিতে ইথিরিয়াম অ্যাড্রেস। তো আমি আমার বাইন্যান্স যেটা আছে বাইন্যান্সটা ওপেন করে নেব। বাইন্যান্স ওপেন করার পর অ্যাসেট অপশান আছে, এই অ্যাসেট অপশানে যাব। অ্যাসেট অ্যাসেট অপশানে যাওয়ার পর এখানে যে অ্যাড ফান্ড এটার উপর ক্লিক করব, ওয়ান চেন ডিপোজিট। তারপর এখানে আমি ইউএসডিসি লিখে সার্চ করব, এই যে ইউএসডিসি ইউএসডিসির উপর ক্লিক করব। এখানে যেহেতু আমাদেরকে ইথিরিয়াম বলেছিলাম, তো এই যে বেস যেটা নেটওয়ার্ক এটাও এটাও কিন্তু ইথিরিয়াম নেটওয়ার্ক, ঠিক আছে? তো এটা আমি সরাসরি কপি করে নেব। তো আপনারা অবশ্যই এই যে বেস লেখা থাকবে এই অপশানটা নেটওয়ার্ক সিলেক্ট করবেন এবং এই অপশানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর আমি আমার Hifami-তে ব্যাক যাব এবং এখানে দেখেন কার্ড নাম্বার দেওয়া আছে, এটার উপর একটা ক্লিক করব এবং আমার অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে Amount receive zero point three যেহেতু তাদের এটা সিলেক্ট করাই আছে, আমি কনফার্ম উইথড্রোর উপর একটা ক্লিক করে দেবো। কনফার্ম উইথড্রোর উপর ক্লিক করার পর আবার কনফার্ম। তো ফ্রেন্ডস, এখানে দেখেন আমার উইথড্র রিকোয়েস্ট কিন্তু সাবমিট হয়ে গেছে। তো আমি যদি একটু রেকর্ড অপশানে যাই, এই রেকর্ড অপশানে যাব, এই যে আমারটা দেখেন কি এটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি একটু কিছুক্ষণ হয়তো অপেক্ষা করতে হতে পারে আমাদেরকে, হয়তো এক থেকে দুই মিনিট তিন মিনিট এরকম অপেক্ষা করতে হতে পারে। তো ফ্রেন্ডস, আমাদের এখনও কিন্তু এখানে মানে হিস্ট্রিতে দেখাচ্ছে না, তো অবশ্যই আমাকে হয়তো দুই থেকে পাঁচ মিনিট অপেক্ষা করতে হতে পারে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে এখান থেকে আপনারা বেশি ইনকামটা করবেন। তো ফ্রেন্ডস, এখানে আপনি হাইফামিটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন অনেকগুলো আপনি কিন্তু অ্যাগ্রি অপশান পাবেন, ঠিক আছে। তো আপনি প্রত্যেকগুলো অ্যাগ্রি করে দেবেন। অ্যাগ্রি করে দিলে আপনার কী হবে, এই যে দেখেন আমি এই এই অপশানটা অর্থাৎ এই জাহিদ হাসান যেটা আছে এর সাথে আমি যুক্ত হয়েছি, যার কারণে আমাকে এখানে একটা রিসিভ বলে অপশান পাচ্ছি। তো সেটার উপর যদি ক্লিক করি ফ্রেন্ডস, দেখেন ফোর কে মতন আমি গোল্ড কয়েনটা কিন্তু পেলাম। এবার আর একটা করবো, দেখেন তাই অ্যাগ্রি করে নেবেন। অ্যাগ্রি করে আপনি কিছুক্ষণ পর পর আসবেন, দেখবেন এই জায়গা থেকে কিন্তু আপনার রিসিভ অপশান পাবেন। যেগুলো রিসিভ অপশান পাবেন ইনেবল হয়ে থাকবে, সেগুলো রিসিভ করে নেবেন। রিসিভ করার পর ওপর দিকে আসবেন। ওপর দিকে আসার পর এখানে মেন বিষয় হচ্ছে আপনার এখানে টাকা জমা করতে হবে। তো সেটা কীভাবে হবে, সেটা হচ্ছে আপনার এখানে যে দেখেন আমার লেভেল নাম্বার কিন্তু ফর্টি সিক্সে আছে। তো আপনাকে যখনই আপনার এখানে অ্যাভেলেবল ব্যালেন্স হবে, মানে লেভেল আপ করার সমান ব্যালেন্স হবে, তখন এখানে আপনার কিন্তু দেখাবে। তো এখানে আপনি যত লেভেল আপ করবেন তত পরিমাণে আপনি কিন্তু টাকা আপনার বৃদ্ধি পাবে। এবং আর একটা মেন সিস্টেম, মানে এখান থেকে সর্বোপরি বেশি ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে এই যে এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড রিওয়ার্ড বারো টাকা, অর্থাৎ আপনি যদি একজনকে রেফার করেন তাহলে বারো টাকা পাবেন। এখন মেন কথা হচ্ছে যে সাধারণ যারা ইউজার আছে, আমাদের না হলে ইউটিউব চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, আমরা না হলে রেফার পাবো, কিন্তু মেন বিষয় হচ্ছে সাধারণ ইউজাররা কী করবে, তাদেরকে আমি একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা কি করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ডের জন্য আপনারা কি কি পাচ্ছেন বারো টাকা করে, সেহেতু আপনি কি করবেন, এই ইনভাইট অপশানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি আপনার ইনভাইট লিঙ্ক যেটা আছে, এই ইনভাইট ফ্রেন্ডস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করে নিলে আপনার লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর আপনি সর্বপ্রথমে কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে যে ভিডিওটা দেওয়া আছে আপনি অবশ্যই আগে জয়েন করে নেবেন, তারপরে যে ভিডিওটা দেওয়া আছে ভিডিওটা দেখবেন প্রথমে, ঠিক আছে। আপনি ভিডিওটা দেখবেন যে কিভাবে অ্যাকাউন্ট আমি তৈরি করেছি, কিভাবে কাজ করেছি, সে তার জন্য আপনি এই ভিডিওটা প্রথমে দেখে নেবেন। এখন কথা হচ্ছে যে সাধারণ ইউজার রেফার তো বেশি করতে পারবে না, তো আমি আর একটা ট্রিক্স দিচ্ছি, আপনার ফ্যামিলি তারপর আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে আপনি পনেরো বিশটা রেফার তো এমনি করতে পারবেন। এবং আপনি কি করবেন, দেখেন আমি এখানে কিভাবে পোস্ট করেছি, দেখেন এখানে একটা ছবি দিয়েছি হাইফামির, এবং এখানে দেখেন আমি কত সুন্দর করে একটা এখানে একটা পোস্ট করার মতন করে কিন্তু লিখে রেখেছি। আপনি দরকার হলে এই লেখাটা কপি করে নেবেন। কপি করার পর আপনি আপনার ফেসবুকে যাবেন বা আপনার ইনস্টাগ্রাম, তারপর আপনার আরও সোশ্যাল যে মিডিয়াগুলো আছে যেগুলো আপনি চালান, যেমন টিকটক, এগুলোতে আপনি কি করবেন, সুন্দর করে পোস্ট করবেন যে এরকম আমি এরকমভাবে পোস্ট করেছি, ঠিক সেমভাবে আপনি পোস্ট করবেন। পোস্ট করে আপনি লিঙ্কের জায়গাতে আপনার লিঙ্কটা দিয়ে দিবেন, ঠিক আছে। এবং যদি এবং আমার এই যে ভিডিও লিঙ্কটা আছে এই লিঙ্কটাও কিন্তু আপনি কপি করে দিবেন। কপি করে আপনার যে পোস্টটা করবেন, ধরেন যে আমি বুঝাই যে ফেসবুকে আপনি পোস্ট করছেন, ফেসবুকে আপনি লিখে দিলেন যে বন্ধুরা এটা ভালো প্রজেক্ট, আপনারা এটাতে কাজ করতে পারেন, এরকম করে আপনি কিছু লিখে দিলেন বা আমার লেখাটা আপনি কপি করে দিলেন, লিঙ্কের জায়গাতে আপনার লিঙ্কটা দিলেন। এবং যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনি একটা ভিডিও দেখতে পারেন, সেই ভিডিও লিঙ্কটা আপনি কি করবেন, এই যে আমার এটা দিয়ে দিবেন, এই লিঙ্কটা আপনি এভাবে চাপ ধরে কপি লিঙ্ক করে আপনি ওখানে দিয়ে দিবেন। তাহলে কি হবে, যারা একেবারে নতুন বুঝে না তারা কিন্তু কি করবে, আমার ভিডিওটা দেখবে, দেখার পর তার যদি পছন্দ হয় যে হ্যাঁ প্রজেক্টটা ভালো, সে সে কী করবে, আপনার লিঙ্ক থেকে কিন্তু জয়েন করবে, বুঝতে পারলেন। এবং আপনি এছাড়াও এখানে এই যে রুম জয়েন আছে এগুলো তো কাজ করতে পারেন, গেম খেলে করতে পারেন। এই যে এখানে মোমেন্টস অপশানে গেলে তো এগুলোতে আরও অনেক ধাপ রয়েছে, Hifami-তে আরও অনেক মানে প্রসেস রয়েছে যেগুলো থেকে ইনকাম করা যায়। তো অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আরও অন্যান্য কোনো প্রসেস যদি আসে বা আরও কোনো সিস্টেম আমি যদি পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। তো ফ্রেন্ডস সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।